আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি, খামারি বাবু ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে তো ভাই অসংখ্য কবুতর দেখতে পাচ্ছি ভাই,
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে ভরপুর কালেকশন আছে।
কালেকশন আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এক ঝলকে একটু কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, অনেক ভাইয়েরা আমাকে অনেক দিন ধরে কমেন্টে জানাচ্ছিলেন যে ভালো মানের রানিং বিউটি কবুতরের মাদি চাই, নহর রয়েছে যাদের। তো এই যে দেখতে পাচ্ছেন লাইনের দাঁড়িয়ে রয়েছে, এগুলো সবগুলোই ভালো শেপের ফুল রানিং মাদি কবুতর দেখতে পাচ্ছেন, একদম সীমিত দামের মধ্যে এগুলো নিতে পারবেন। তাছাড়া বাবু ভাইয়ের কাছে আজকে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণের শার্টিং কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারের মধ্যে, হ্যাঁ, এবং বলা চলে সবগুলো কালারের মধ্যে শার্টিং কবুতরগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে এখানে দেখেন শার্টিং, এখানে দেখেন খাবার খাচ্ছে, আবার এই যে ডিম নিয়ে ব্যস্ত আছে। তাছাড়া বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন কিছু সিঙ্গেল কবুতর রয়েছে ফুল রানিং। তো কোনো ভাইয়ের যদি এই সিঙ্গেল পেয়ারগুলো লাগে, যাদের নর লাগবে কিংবা যাদের মাদি লাগবে, ভাইয়ের কাছ থেকে একদম পানির দামের মতো দামে নিতে পারবেন। এই যে দেখেন বাচ্চা সহকারে শার্টিং কবুতরগুলো আছে। একটা বিষয় আপনাদেরকে একটু নক করবো, এই যে পেয়ারটার দাম শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি আজকের রেট মাত্র 2500 টাকা। দেখেন পেয়ারটা আপনারা দেখে রাখেন, এই যে দেখেন কত চমৎকার চমৎকার আজকে পেয়ারগুলো আছে, স্ট্রেচারের মতো কবুতরগুলো আছে। তো এগুলোর বিস্তারিত কথা বলবো বাবু ভাইয়ের সাথে। বাবু ভাই, আজকে তো মেলা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, আজকে কত পেয়ার কবুতর দিবেন?
জি আজকে আছে আমার 70 80 জোর 80 পেয়ার মতো।
70-80 পেয়ার কি ভিডিওতে দিবেন আপনি?
না, যত দূর চলে আর কি।
যতদূর কুলায় আমার না।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, ওই যে পিছনে কিন্তু একজন আপনি পাখি দেখতে পাচ্ছেন, এই পাখি জোড়াটা কিন্তু সেল করা হবে। যেসব ভাইয়ের ভালো লাগবে, বাচ্চাদেরকে গিফট করতে চান, তারা বাইক নক করে পাখি জোড়াটা, এই যে ফুল সেট আপটা, কলসি টলসি বাড়ি বুটি লাঠি লুটি খাঁচা শুদ্ধ ফ্রি শুদ্ধ নিতে পারবেন খুবই সীমিত দামের মধ্যে।
খাঁচা মাছ ফ্রি, ফ্রি ওটি খাঁচা ফ্রি, খাঁচা ফ্রি।
বাবু ভাই, তো আজকে বলছেন আপনি 30 থেকে 35 পেয়ার কবুতর ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। তো দামটা কেমন দিবেন?
জি জি, দাম একদম সীমিত দাম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সীমিত ভাই, আপনি দেন দেখে আমার কাছে খুবই ভালো লাগে ভাই।
জি জি,
অনেকে ভালো ভালো কমেন্ট কিন্তু করে। বড় বড় মতো ঠিকানাটা ফোন নাম্বারটা বলে দিবেন।
হ্যাঁ, বড় মতো ঠিকানা, আমার নাম নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। আর মোবাইল নাম্বার হলো 01714 182793।
আচ্ছা, কিছু বলার আছে ভাইজান?
আর হ্যাঁ, কমসে কম আমি প্রত্যেকবারে দাওয়াত দিয়ে দিই, যে দিনের দাওয়াত।
জি জি জি,
আমার কবুতর বিক্রি হোক বা না হোক, বা আমার যেটা ইচ্ছা, যে সমস্ত মত কীভাবে জাহান্নাম থেকে বাইরে জান্নাত হয়ে যেতে পারে, আমি যাতে জাহান্নাম থেকে বাইরে জান্নাত হয়ে যেতে পারে, এই চিন্তা নিই, ঠিক আছে। এর জন্য কিছু কিছু ইসলামিক দুই চারটা কথাবার্তা বলে দেবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এর জন্য প্রত্যেক ভাই বোনের প্রতি ই রইল যে কমসে কম 5 ওয়াক্ত নামাজটা পড়া চাই। হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি এহতেমাম ও গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজ আদায় করবো, তো আল্লাহ তাআলা তাকে 5টি জিনিস পুরস্কৃত করবে। যে দুনিয়াতে রিজিকের অবমাননা আল্লাহ তাআলা হটা দিবেন, রিজিকের পড়াশোনা দূর করে দেবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাত আমল নামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করা দিবে। সুবহানাল্লাহ। এই 5টা জিনিস আল্লাহ তাআলা বহুত বড় নিয়ামত জিনিস দান করছে, তাই না?
সুবহানাল্লাহ,
এর জন্য কমসে কম 5 ওয়াক্ত নামাজটা পড়া চাই।
জি জি,
আর প্রত্যেককে এরকম নিজেও আমল করবো, অপরকে আমলের দিকে আহ্বান করবো, ঠিক আছে না?
আচ্ছা
সৎ কাজ আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, ঠিক আছে?
আচ্ছা,
আমার নামাজ আমার আবাদত হয় বা না হয় এটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমি যদি একটা মানুষকে হেদায়েতের উপর এনে দিতে পারি, নামাজি কালামি বানা দিতে পারি, তাহলে কিয়ামতের আগ পর্যন্ত এমনি কি আমি পাইয়ে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এর জন্য সবাই সৎ কাজ আদেশ করবো, অসৎ কাজে নিষেধ করবো।
আচ্ছা বাবু ভাই, তাহলে চলুন আমরা কবুতরগুলো দেখাই বন্ধুদেরকে দরদাম সহকারে, ঠিক আছে?
জি জি,
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একজোড়া ফুল ফ্যামিলি রয়েছে এখানে বিউটি কবুতর। এই যে দেখতে পাচ্ছেন প্যারেন্ট জোড়াটা খাবার খাচ্ছে, পাশাপাশি দুইটা বেবি রয়েছে সেম টু সেম মানে সাইজের মধ্যে। দেখেন কাটা লোমগুলো এখনো রয়ে গেছে ইয়েলো কালারের মধ্যে, খুবই চমৎকার। বাবু ভাই আমার কাছে কিন্তু ভাই ফ্যামিলিটা খুবই ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই,
অনেকেই কিন্তু বলে যে বিউটি কবুতরগুলো অ্যাকচুয়ালি নিজের বাচ্চারা নিজে করতে পারে না, প্লাস খাওয়াইতে পারে না, কিন্তু আপনার কাছে কিন্তু আমি একবারে ব্যতিক্রম একটা জিনিস দেখলাম। বন্ধুরা দেখেন খুবই চমৎকার, কি চমৎকার খাবার খাচ্ছে সুস্থ সবল কবুতরগুলো, পাশাপাশি দুটো বেবি দেখতে পাচ্ছেন সেম টু সেম সাইজ, তাই না?
জি জি, শেপগুলো দেখেন, বাচ্চার শেপগুলো দেখেন, ওর মা বাবা একেবারে দেখেন,
এই যে মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখেন শেপগুলা খুবই খুবই চমৎকার।
মা বাবা
তো বেবি সহকারে কি বেবি পেয়ারটা সেল করা যাবে ভাইজান?
দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
দেওয়া যাবে কেউ চাইলে, তাই না? তো বেবি সহকারে ফুল ফ্যামিলিটা ছোট্ট করে সুন্দর পেয়ারটার দাম বলে দিবেন ভাই।
জি জি জি, আজকের জন্য চাওয়া দাম ৮,০০০ টাকা, দাম দামি না, ওগুলো একদম ৭,০০০ টাকা।
তার মানে আমরা ৭,০০০ টাকায় ধরতে পারি, তাই না?
হ্যাঁ
বন্ধুরা দেখেন খুবই চমৎকার। আপনারা যারা কম দামের মধ্যে ভালো মানে বেবি খুঁজেন, দেখেন এই এক জোড়া বেবি যখন খাওয়া শিখবে, এক জোড়া বেবি কিনতেই মিনিমাম আপনার ২,০০০ থেকে ২৫০০ টাকা লেগে যাবে, ঠিক আছে? ভালো শেপের। আর এক জোড়া প্যারেন্টসের দাম আছে মিনিমাম ৬,০০০ টাকা। তো বেবি জোড়াটা সহকারে ফুল ফ্যামিলিটা পেয়ে যাবেন অনলি ৭,০০০ টাকার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই ব্যস্ত সময় পার করতেছে একটা জোড়া মাশাআল্লাহ। এটা হচ্ছে ফোম শার্টিং কবুতর, খুবই চমৎকার। এটা কি ডিম আছে নাকি বাবু ভাই?
হ্যাঁ, ডিম আছে, ডিম আছে,
মাশাআল্লাহ ডিম আছে বন্ধুরা দেখেন। মানে এগুলো আমি ডিস্টার্ব কম করবো, এর আগে আমি একটু মানে ধরছিলাম, এগুলো দেখা যায় যে মানে ডিম ডিম থুয়ে আমার মানে হাত মা ঠুকর দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, এই কারণে একটু লাড়াচাড়া কম দেবো।
শর্টপট করে
ওই যে ডিম দেখা যায় মাশাআল্লাহ। থাক বাবু ভাই লাড়াচাড়া দিয়ে না, দেখা যায় দেখা যায়। তো যাই হোক মাশাআল্লাহ খুবই চমৎকার। তো বাবু ভাই ডিম সহকারে পেটে দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ, দেওয়া যাবে।
পেয়ারটা কত পড়বে ভাইজান?
আজকের জন্য একদম ২৫০০ টাকা।
একদম ২৫০০ টাকা। বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে ডিম সহকারে। আর এর হচ্ছে ঝর্ণা শার্টিং না বন্ধুরা, এর হচ্ছে ফোম শার্টিং। যাদের ভালো লাগবে, হ্যাঁ তো যাদের ভালো লাগবে ডিম সহকারে মাত্র ২৫০০ টাকার মধ্যে ফোম শার্টিং জোড়াটা নিতে পারবেন।
৫০ টাকা দাম বেশি একটু।
বন্ধুরা যারা বেবি সহকারে কবুতর কিনতে চান তাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, সাথে একটা বেবি রয়েছে। এই বেবিটা ভাইজান এই পেয়ারটার সাথে মানে গিফট করে দিবে, ঠিক আছে? তো বেবি আছে বিদায় আপনারা ভাববেন না যে এই পেয়ারটার দাম বেশি হবে, তো সেরকম লুকি না বাবু ভাই। আপনারা দেখতে পাচ্ছেন বিগত দিনগুলোর মধ্যে এই শার্টিং জোড়াটা ব্লোবার কালার না, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি বলো কালার করিটরি ফেরেস আছে আলাদা।
হ্যাঁ করিডোর সবই ফ্রেশ আছে, আবার টাইট টুইটার সবই দেখতে পাচ্ছি। তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা আজকের জন্য চা দাম ২২০০, দাম গেলে একদম 2000 টাকা দেন, বাচ্চা সহ 2000।
তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, দামাদামি যদি না করেন একদম পড়বে মাত্র 2000 টাকা, তারপরে সাথে একটা বেবি গিফট পেয়ে যাবেন। বন্ধুরা কিছুদিন ধরে আমাকে অনেক ভাইরা কমেন্টে জানিয়ে আসছিলেন যে বিউটি কবুতরের অ্যাকচুয়ালি মাদি দরকার তাদের, তাদের কাছে অনেক নর রয়েছে, তাদের মাদি লাগবো। তো সেই সব ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আজকে কিন্তু বন্ধুরা বাবু ভাইয়ের কাছে 3 পিস রানিং বিউটি কবুতরের মাদি রয়েছে, ফুল ফ্রেশ। আর এই যে দেখে আমি একটু 3 পিসের কোয়ালিটি একটু দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার শেপগুলো মাশাআল্লাহ। বাবু ভাই 3 পিস তো ফুল রানিং না ভাই?
জি রানিং একবার।
মাশাআল্লাহ। তো এখান থেকে 1 পিস নিলে কত পড়বে, 2 পিস নিলে কত পড়বে, 3 পিস নিলে কত পড়বে ভাই?
এখান থেকে এক পিস নোক আর দুই পিস নোক, তিন পিস নোক, সব একই দাম।
একই দাম পড়বে।
হ্যাঁ
তো এক পিসের দামটা একটু বলে দিবেন, মানে 2000 টাকা পিস পড়বে।
একদম 2000 টাকা। হ্যাঁ 2000 টাকা।
হ্যাঁ, 2 পিস নিলেও যা পড়বে, 3 পিস নিলেও তা পড়বে।
হ্যাঁ অনেকে আমার চাইছে মাঝে, এর কারণে সংগ্রহ করা।
হ্যাঁ, এ কারণে সংগ্রহ করা, তাদের জন্য দেওয়া। তো যাই হোক বন্ধুরা, যাদের এক্সট্রা নর রয়েছে তো তাদের জন্য বলছি, এক পিস মাদি নিলে দাম পড়বে অনলি 2000 টাকা, ফুল রানিং মাদি, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই। তো 3 পিস যারা নিতে চান অবশ্যই কিছুটা আলোচনা থাকবে, তো সেটা
আচ্ছা তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি যান।
ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, আর কোনো কথা চলবে না। তো যাদের ভালো লাগবে 1 পিস, 2 পিস কিংবা 3 পিসই বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার লাগতেছে ভাই, হোয়াইট কালারের মধ্যে লেসগুলো ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি লক্ষা কবুতর নাকি ভাই?
হ্যাঁ এটা হ্যাঁ না না লক্ষা না, এটা ফ্যান্টাল কয়।
ফ্যান্টেল কবুতর বলা হয় না। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং রানিং ভাড়া করানো।
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম 2500, দামে দামে না করলে একদম 2000 টাকা।
তাই না? একদম পড়বে বন্ধুরা 2000 টাকা। দেখেন টেলগুলা মাশাআল্লাহ একবার ছাতার মতো, আর ঘন ঘন টেল, ঠিক আছে। এই টেলের কারণে এই যে আমার হাতে লাঠি নিতে হচ্ছে, কারণ এটা একটু সরবরাহ করে না দিলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন না এটা বডি ফিটনেসটা। হ্যাঁ, তো যাই হোক, এই যে দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকের রেটে দাম পড়বে অনলি মাত্র 2000 টাকা। বন্ধুরা আমি যদি আপনাদের খুবের বাইরে থেকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর রয়েছে, খুবই চমৎকার এবং বিগ সাইজের, দেখতেই পাচ্ছেন ইউলো কালারের স্ট্রেচার কবুতর না ভাই?
জি স্টেশন
ইউলো এবং রেড এর মাঝামাঝি একটা কালার বন্ধুরা, মানে ফুল রেডও না ফুল ইউলো কালারও না, আপনি দেখতেই পাচ্ছেন। ভাইজান জোড়া কি রানিং?
রানিং, ডিম পারছে, ডিমও পারছে। হ্যাঁ ডিম, এটা ডিম পোস্টারিং ওখানে দিয়ে রাখছি, ডিম চাইলে
মানে এইটা যে ডিমটা দিচ্ছে ওটা পোস্টারিং আপনি চেলে দিচ্ছেন, আর এখানে প্লাস্টিক দিয়ে আপনি রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক মাশাআল্লাহ দেখেন বন্ধুরা আবার উম দিতে যাচ্ছে দুইটাই। তো যাই হোক প্লাস্টিক তারা মনে করে নেয়, মনে হচ্ছে নিজের ডিম। তো এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো পাই নেয় একদম চাওয়া দাম 7.5, আর দাম দামি না করলে একদম 7000 টাকা।
একদম 7000 টাকায় বন্ধুরা দেখেন এই পেয়ারটার দুইটা ডিমই পোস্টারিংয়ে দেওয়া আছে, কোনো ভাই চাইলে পোস্টারিংয়ের ডিমগুলো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
7000।
তো ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে একদম, যারা নিতে চাইবেন দেখেন আমি সাইজটা দেখাই, দাম পড়বে মাত্র 7000 টাকা।
হ্যাঁ 7000।
একদম বিগ সাইজের হোয়াইট কালার একজোড়া কবুতর রয়েছে। বাট কি কিং না, এটা কি বিডি কিং না?
হ্যাঁ কিং, হ্যাঁ কিং,
বিডির মধ্যে সবচেয়ে বড় কিং মাশাআল্লাহ। এই যে আবার লাল গিয়ার আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখেন আমি একটু গিয়ারটা দেখাবো আপনাদেরকে চোখের। এই যে দেখেন কিং এর, এই যে দেখেন একদম লাল টকটকা গিয়ার আর ঠোঁটগুলো গোলাপি।
দুটোটা লাল গিয়ার
তো যাই হোক বাবু ভাই জোড়া কি রানিং?
রানিং।
ফুল রানিং না?
হ্যাঁ হ্যাঁ।
ডিম বাচ্চা করানো। এই পেয়ার কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য চা দাম 3500, দামাদামি না করলে একদম 3000 টাকা।
বন্ধুরা দেখেন এত সুন্দর পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। চা দাম মাত্র 3500 টাকা। তবে কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে একদম মাত্র 3000 টাকা, আর কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া শার্টিং কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্ল্যাক কালার, ব্ল্যাকলেস না, মাশাআল্লাহ।
ব্ল্যাকলেস, ব্ল্যাকলেস। হ্যাঁ
বাবু ভাই জোড়া কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং রানিং, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং না? ডিম বাচ্চা করানো? এটা নর্ম নয়, ডানেরটা না, বামেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, মাদি।
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় সেক্ষেত্রে কত দাম রাখবেন?
আজকের জন্য চাওয়া দাম 3500, দামাদামি না করলে একদম 3000 টাকা।
তো বন্ধুরা দেখেন আমি যদি একটু আপনার লেন্সগুলো যদি দেখাই, দেখেন খুবই খুবই চমৎকার। তো যাই হোক, এক হাতে ভালোভাবে দেখানো যায় না, আপনারা ভালোভাবে বুঝে নেবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম পড়বে মাত্র 3000 টাকা। বাবু ভাই আমরা কিন্তু খুবই চমৎকার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি এখানে, খুবই চমৎকার শার্টিং কবুতর, ঝর্ণা শার্টিং না, মাশাআল্লাহ।
ঝর্ণা সাথে
বন্ধুরা দেখেন অপরূপ সৌন্দর্য ওরা পেয়ারটা। এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
রানিং রানিং। হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1800 টাকা।
মাত্র 1800 টাকা এই পেয়ারটা।
1800।
বন্ধুরা দেখেন অবাক হওয়ার কিছুই নাই, এই ধরনের ভালো ভালো পেয়ারগুলো ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারগুলো এই ধরনের আরও ভাইয়ের কাছে 8 থেকে 10 পেয়ার আছে।
আরও আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
হ্যাঁ, কোনো ভাই চাইলে এগুলা একের অধিক পেয়ার যাদের লাগবে আরও স্যাক্রিফাইস করে পেয়ারগুলো নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আজকের জন্য আমার চ্যানেলের জন্য রেট পড়বে অনলি 1800 টাকায়, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া মাক্সি কালারের মধ্যে বিউটি কবুতর রয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম ছাওয়া দাম হচ্ছে 3500 টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দামাদামি না করেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 3000 টাকা। যারা নিতে ইচ্ছুক তারা ভাইকে ফোন করবেন, এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে খুবই চমৎকার আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ তিন পট্টি লাল গিয়ার, খুবই চমৎকার চোখগুলো দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে মাত্র 6500 টাকা। কোনো ভাই যদি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 6000 টাকা একদম। যারা এই কবুতরটা নেবেন তারা ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে মাত্র 6000 টাকার মধ্যে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া জার্মাশিল কবুতর বন্ধুরা, ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার লাগতাছে। ঠোঁটগুলো দেখেন, জুটিগুলো খুব বড় না, বোম্বাইয়ের মতো জুটি না ভাই?
জুটিগুলো খুব বড় দেয়। হ্যাঁ হ্যাঁ, লাল টকটকা, সেম টু দুটোটা সেম সেম একই।
আর চোখের গিয়ার কিন্তু ভাই লাল, ঠোঁটটাও লাল। তো যাই হোক সেম টু সেম না, ডেরোস্কোপি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর, ফুল রানিং পেয়ারটা। ভাইজান পেয়ারটা কত করে ছোট্ট করে বলে দিবেন?
আজকের জন্য চা দাম 2200, দামাদামি না করলে একদম 2000 টাকা।
অনলি 2000 টাকা। বন্ধুরা দেখেন আজকে কিন্তু একদম কম দামি কবুতরগুলো যাচ্ছে।
2000।
তো এই পেয়ারটা যারা নিতে চাইবেন তারা নিতে পারবেন, ডিম বাচ্চা করেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। দাম পড়বে আজকের রেট অনলি 2000 টাকা। বাবু ভাই কি দেখতে পাচ্ছি ভাই ভিডিও স্ক্রিনে আমরা?
এই জোড়া আপনার শৌখিন, লাল রেড কালার, রেড কালার।
শোকিং রেড কালারের মধ্যে না, একদম লাল টকটকা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
আমি আবার ডিম দেখতে পাচ্ছি ভাই, এর কি প্লাস্টিক ডিম নাকি ভাই?
ডিম আছে। হ্যাঁ একটা পারছে আর একটা পারবো।
মানে একটা ডিম পারছে, আপনি প্লাস্টিক দিয়ে রাখছেন, উড়ে রাখছে।
হ্যাঁ এটা উঠে রাখছি।
বন্ধুরা আপনারা জানেন যারা কবুতর পালেন, আবার দুইটা ডিম যখন কমপ্লিট হবে তখন দুইটা ডিম একসাথে দেওয়া হবে এদেরকে তাদের জন্য। তো যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাইজান ডিম সহকারে?
এই পেটটা আজকের জন্য চাওয়া দাম 4,500, আর দামাদামি না খেলে একদম 4,000 টাকা।
তাই না বন্ধুরা, দামাদামি করবো ভাই না করলে দাম পড়বে একদম 4500 টাকা।
জি।
যারা নিতে ইচ্ছুক দেখেন ফুটবল আকৃতির শৌখিন জোড়াটা 4500 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার এবং সৌন্দর্যের মধ্যে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, একজোড়া ফুটবল দেখতে পাচ্ছেন, 5 নাম্বার ডিয়ার ফুটবল, খুবই চমৎকার, কালার হচ্ছে রেড কালারের মধ্যে। তো পেয়ার হচ্ছে ফুল শৌখিন না ভাই, মাশাআল্লাহ, ফুল শৌখিন রেড কালার মধ্যে দেখেন খুবই খুবই চমৎকার লাগতেছে শেপগুলা।
হ্যাঁ শৌখিন, ডিমটা একবার দেন না।
এই পেয়ার কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং, হ্যাঁ আবার ডিম পাইরে দিব আল্লাহ।
ডিম বাচ্চা করানো? এর আগে নিজে ডিম বাচ্চা নিজেই করে ভাই, এত বড় ভাই কবুতর।
হ্যাঁ নিজেরটাও ওইটাই কয়ে পারলাম না, নিজেরটাও না করলে পোস্টারিং করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ বড়।
বড় কবুতর তো সবটা শিউর দেওয়া যায় না।
আচ্ছা পেয়ার কেমন দাম চাচ্ছেন বাবু ভাই?
এটা নটটাও একটু হালকা টাল আছে, কানি টাল আছে, বুঝছেন?
নর কোনটা ভাই?
নর ওই যে লালটা বেশি যেটা করা।
এই যে বামেরটা ভাই, বেশি তো বোঝা যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা দেখেন বাবু ভাই কতটাই সৎ। এই যে নটটা আপনারা দেখতে পাচ্ছেন বাম সাইডে যে নটটা দাঁড়ানো আছে, এটা কিন্তু কানি টাল আছে হালকা, কিন্তু কোনো ভাই ভিডিও দেখে কেউ বুঝতে পারবেন না এবং আমিও বুঝতেছি না, কিন্তু বাবু ভাই যেহেতু, হ্যাঁ বাবু ভাইয়ের কবুতর যেহেতু বাবু ভাই জানে, এই কারণে আপনাদেরকে সৎ মনে এটা বলে দেওয়ার চেষ্টা করছে। তবে যাই হোক, ফুল রানি ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ছোট্ট করে পেটে দাম বলে দিবেন
আর দাম কমা দিতেছি আমি আজকের জন্য।
কত?
চাওয়া দাম 2700, দাম না করলে একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ 2500, মাদির দামে,
মাত্র 2500 টাকায় বন্ধুরা দেখেন ফুটবল আকৃতির এই জোড়াটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
মাদির একটা মাদি।
বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই পিস পাখি রয়েছে মাশাআল্লাহ। বাবু ভাই বড় বড় মতো শৌখিন লোক, যার কারণে যে কিছু পাখি পুষতো। তো যাই হোক, দুই পিস পাখি দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে। বাবু ভাই খুবই ছটপট করতেছে পাখি দুটো ভাই,
হ্যাঁ ইয়ে লাইটের আলোর কারণে।
তাই না?
হ্যাঁ
আলোর কারণে ছটপট একটু বেশি করতেছে। পাখি দুটো কি রানিং হয়েছে ভাই?
প্রথম ডিম বাচ্চা করবো, নিউ অর্ডার, নিউ অর্ডার একদম।
নিউ অর্ডার প্রথম ডিম বাচ্চা করবে না? তো যাই হোক, এই পাখি দুটো কত করে ভাই?
এই পাখি দুটো আজকের জন্য আমি খাঁচা মাচা শুদ্ধ একবার খাঁচা ফ্রি ধরেন 1200।
খাঁচা ফ্রি, তারপরে যে কলসি ফ্রি, বাটি ফ্রি, লাঠি ফ্রি।
হ্যাঁ সব ফ্রি, সব ফ্রি, খালি দামটা দেবো খালি 1200 টাকা।
দামটা দিব 1200 টাকায় বন্ধুরা, 1200 টাকায় এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা নর্মালি ঠিক আছে।
হ্যাঁ
এই খাঁচা দেখতে পাচ্ছেন, বাটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ কলসি দেখতে পাচ্ছেন, প্লাস লাঠি দেখতে পাচ্ছেন, সমস্ত এই টোটাল সেট আপটাই নিতে পারবেন অনলি 1200 টাকার মধ্যে।
ডিম পাড়ার সময় হয়েছে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং বিগ সাইজের একটা জোড়া। জোড়াটা এত বড় সাইজ ভাই, সিলভার লাহোরি বন্ধুরা, বড় সাইজের কবুতরের জোড়াটা।
হ্যাঁ এটা সিলভার লাহরি,
এই জোড়া কি রানিং ভাইজান?
রানিং রানিং ডিম বাইরে দেবো। এটা মাটি চুপ করে রয়েছে।
হাড়িটা কি নর, মাদিরটা কি নিচে ডিম পাড়ার জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ার কত বাবু ভাই?
এই পেটটা আজকের জন্য দামাদামি না করলে একদম 2500 টাকা, 2500।
একদম 2500 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন লাহোরি কবুতরের জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম রেড কালার, খুবই চমৎকার। ভাইজান জোড়াটা কি লাহোরি না সিরাজি?
এটা সিরাজি লাহোরি কেটা আর কি।
লাহোরি গেটআপের সিরাজি কবুতরের জোড়া।
হ্যাঁ
তো স্টাইলটা আপনার বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ারটি রানিং ভাইজান, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো, এ বাচ্চা খাওয়াইছে না।
রানিং, একদম রানিং। হ্যাঁ ওই দেখেন না ডাক রয়েছে। হ্যাঁ এই পেটটা আজকের জন্য আপনার চাওয়া দাম 2700, দাম না করলে একদম 2500 টাকা, 2500।
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান? একদম 2500 টাকায় পড়বে বন্ধুরা। দেখেন খুবই চমৎকার রেড কালার এই জোড়াটা নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বাবু ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
আফসান কি জিয়াল।
আফসান গ্রিজেল না?
হ্যাঁ এটা রানিং রানিং নিউ এটা কি প্রথম দিন পড়বো।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাইজান? এই পেয়ারটা কেমন দাম? তাই না? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো মানে 10 পাতা কমপ্লিট হয়ে গেছে গা।
হ্যাঁ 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 করতেছি।
ব্রিডিং করে পেয়ারটা, এই পেয়ারটা কত পড়বো ভাই?
আজকের জন্য আপনার চ্যানেল পক্ষ থেকে একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকায় বন্ধুরা দেখেন গ্রিজেল কবুতর পেয়ে যাবেন।
হ্যাঁ
একটা হচ্ছে আফসান, একটা হচ্ছে বাঘা গ্রিজেল। এই পেয়ারটা নিতে পারেন লো প্রাইসের মধ্যে মাত্র 1500 টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া পোটার কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্ল্যাক হোয়াইট কালার, মানে মেকপাই কালার। তো বাবু ভাই জোড়া কি রানিং?
নিউ মডেল
নিউ মডেল। কয় ফেদার চলতেছে ভাই?
এগুলো আপনার 10 প্যাটার্ন রয়েছে।
10 ফেদার হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ।
এই পেয়ারটা কি ব্রিডিং করে? নর্মালি ঠিক আছে না? আচ্ছা পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই, ছোট্ট করে বলে দিবেন।
আজকের জন্য একদম 2500 টাকা, 2500।
একদম 2500 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন। হ্যাঁ, নিউ অ্যাডেল 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে গা, নর্মাল ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে অনলি মাত্র 2500 টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বাবু ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
ভাই আপনার
গ্রিজেল, আফসান গ্রিজেল।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন চোখের গিয়ার কিন্তু দুইটারই সেম টু সেম, কোনো 19-20 নাই। এই পেয়ারটা ফুল রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো,
হ্যাঁ রানিং রানিং এগুলো নিউ এডেল রানিং হয়েছে আর কি, ডিম পারবো প্রথম।
মানে 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে।
মাদিটা রানিং আর নটটা নিউ এডেল।
আচ্ছা এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে ভাই?
আজকের জন্য চাওয়া দাম 3500, দামাদামি না করলে একদম 3000 টাকা।
চা দাম মাত্র 3500 টাকা বন্ধুরা, যেসব ভাইয়েরা নেবেন দামাদামি করবেন না, তাদের জন্য দাম পড়বে মাত্র 3000 টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া আমেরিকান কপার লাল কবুতর রয়েছে, যার সাথে একটা ডিম রয়েছে। ভাইজান ডিমটা কবে পারছে?
কালকে।
কালকে পারছে, আজকে পারবে না, পরশু দিন পারবে আরেকটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো কোনো ভাই কোনো বন্ধু যদি দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে এই সৌন্দর্যময় পেয়ারটা নিতে চায় আপনার কাছ থেকে, সেক্ষেত্রে কি দুইটা ডিম সহকারে দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
পেয়ার কত পড়বে?
আজকের জন্য চাওয়া দাম 3500, আর দামাদামি না করলে 3000 টাকা।
চা দাম অনলি 3500 টাকা। কোনো ভাই যদি দামাদামি না করে দাম পড়বে মাত্র 3000 টাকা।
জি
বা ও ভাই খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, চাইনার মোহং আমি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। জোড়া কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং রানিং জি।
রানিং না? মাশাআল্লাহ, আবার ডিম দিবে নাকি ভাই?
হ্যাঁ, ডিমের সময় হয়েছে।
ডিমের একটা প্রস্তুতি চলতেছে না,
হ্যাঁ, রানিং এক সপ্তাহ লাগতে পারে।
তাই না? এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পেয়ার কত বড় ভাইজান?
আজকের জন্য চাওয়া দাম 3500 টাকার, দামাদামি না করে 3000 টাকা।
তো বন্ধুরা এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, আপনারা দেখতে পাচ্ছেন মিটিং চলতেছে, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে অনলি আজকের রেট মাত্র 3000 টাকায় এই পেয়ার সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমরা কিন্তু দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, বিউটি কবুতর সম্ভবত, দুইটা দুই কালার না, একটা হচ্ছে রেড কালার, রেডটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ জি, দুটো দুই কালার। হ্যাঁ, নর ওটা।
রেডটা নর বন্ধু, দেখে শেপগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
এই পেয়ারটা কি ফুল রানিং না? ডিম বাচ্চা করানো, একবার ফুল রানিং ডিম বাচ্চা করানো, এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, রানিং ফুল, একবার রানিং রানিং। এই এক সপ্তাহ খালি লাগতে পারে ডিম পাড়তে, এক সপ্তাহ।
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে ভাইজান?
হ্যাঁ, এরকম। আজকে দাম চাওয়া দাম 4500, দামাদামি না করলে একদম 4000 টাকা।
চাওয়া দাম 4500 টাকা। দামাদামি কোনো বন্ধু যদি না করে সেক্ষেত্রে দাম পড়বে অনলি 4000 টাকা।
হ্যাঁ, একদম।
এটা কি করতেছে, একটা জোড়া দেখতে পাচ্ছি সমুদ্র গ্রিজেল কবুতর না, আফসান গ্রিজেল, জোড়া কি রানিং?
জি জি, আফসান গিরিজাল, ফুল বাগা, ফুল বাগা আফসান গিরিজাল।
ফুল বাগা আফসান গ্রিজেল না?
হ্যাঁ, রানিং রানিং।
যাই হোক, এই পেটে ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেটে কেমন দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, করান এগুলো। এই প্যাডটা আজকের জন্য চাওয়া দাম 4500, দামাদামি না করলে একদম 4000 টাকা।
চাওয়া দাম একদম 4000 টাকা পড়বে বন্ধুরা। দেখেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজের আফসান গ্রিজেল কবুতর জোড়াটা দাম পড়বে একদম 4000 টাকা। বাবু ভাই খুবই চমৎকার একজন মেঘপাই কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, চোখের গিয়ারগুলো লাল ড্যানিশের মতো ভাই।
জি জি জি। হ্যাঁ, রানিং রানিং করা।
এই পেটে রানি ভাইজান ডিম বাচ্চা করানো, এই পেটে কত পড়বো ভাই?
এই প্যাডটা আজকের জন্য চাওয়া দাম 2200 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা।
মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। দেখেন খুবই চমৎকার, এই দুইটারই পায়ে আপনার টেক দেখতে পাচ্ছেন। তো যাই হোক ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন আজকের বাজার রেট অনলি 2000 টাকার মধ্যে। বাবু ভাই টাকাটাই করতেছে, একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি সিরাজি না লাহোরি ভাই?
হ্যাঁ, এইগুলো গেরে লাহোরি আর ওই কালো লাহোরি, ব্ল্যাক কালো লাহোরি, একবার ইউ শেপের দেখেন না।
দুইটাই? হ্যাঁ হ্যাঁ, দুইটাই কি লাহোরি?
হ্যাঁ, লাহোরি।
দুইটাই লাহোরি। একটা হচ্ছে গ্রে কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, গ্রে বার কালার, আর হচ্ছে ফুল ব্ল্যাক কালার। ভাই যে নর কোনটা মাদি কোনটা?
কালোটা মাদি, নর, আর ওইটা মাদি।
কালোটা নর বন্ধুরা, আর যেটা আপনার গ্রে বার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাইজান এই পেয়ারটা যে অবস্থায় আছে নিলে কত পড়বে?
নাইলে অবস্থা নিয়ে আপনি আজকের জন্য 2500 টাকা দেন।
আজকের জন্য 2500 টাকা। বন্ধুরা অনেক ভাই দেখা যায় যে এক্সট্রা নর এক্সট্রা মাদি কবুতর খুঁজেন, তো তাদেরকে উদ্দেশ্য করে বলছি আজকে বাবু ভাইয়ের কাছে কিছু এক্সট্রা নর মাদি আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভিডের মধ্যে, তো সেগুলো দেখাবো প্লাস সেগুলো দাম সম্পর্কে বলার চেষ্টা করব। তো বাবু ভাই ফার্স্ট টাইম আমরা সামনে যেটা আছে চাইনিজ আউল কবুতর দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে।
সব, হ্যাঁ, সবই 800 টাকা পিস, সবই 800 টাকা পিস, সব 800 টাকা পিস।
ও মানে যা নিবে, আচ্ছা সবগুলো কি নর?
মাদিটা বন্ডিটেন মাদি আর সব নর।
আচ্ছা বনি রয়েছে বন্ধুরা, এই যে পিছনেটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, এটা ব্যতীত যে 4 পিস দেখতে পাচ্ছেন আপনারা,
এটা বন্ডিটেন মাদি লেয়ার সব ফ্রেশ আছে, ব্ল্যাকলেস।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ, বনের সারা এই 4 পিস আমরা দেখতে পাচ্ছেন, 4 পিসই ফুল রানিং নর কবুতর। তো যেটাই আপনারা নেবেন দাম পড়বে অনলি 800 টাকা পিস, ঠিক আছে? তো যে দেখতে পাচ্ছেন মারামারিতে মশগুল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, এটার দাম পড়বে 800 টাকা। তারপর এই যে আপনারা জার্মাশিনের নর দেখতে পাচ্ছেন, এটা পড়বে 800 টাকা। তারপর যে মেঘপাই রেড কালার নর দেখতে পাচ্ছেন ফুল রানিং, এটার দাম পড়বে 800 টাকা, ঠিক আছে? এই যে বর্ণিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, এটার দাম পড়বে 800 টাকা, ফুল ফ্রেশ। একটু দেখি, আমি একটু করিগুলো এই যে দেখাই, খুবই চমৎকার। আর যে চাইনিজ, হ্যাঁ, আউল কবুতর দেখতে পাচ্ছেন, এটা দাম পড়বে 800 টাকা, ফুল রানিং নর। সবগুলো পেয়ারই আপনাদেরকে আমি দেখাইছি, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, যে দামটা বলা হয়েছে দরকার পড়ে এর থেকেও আরেকটু কিছু সম্মান করা হবে।
কবুতর ফ্রেশ আছে, কবুতর মিসমার্কিং নেই ভাই, না।
হ্যাঁ, কোনো মিসমার্কিং নেই। যাদের ভালো লাগবে বাইকে ফোন করবেন, এক পেয়ার দুই পেয়ার যার যে কয় পেয়ার লাগে বাইকে নক করে নিতে পারবেন।